আজ রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড়, চতুর্দিকে আরজিকর নিয়ে মানুষ প্রতিবাদ মুখর হয়েছেন। যারা ভাবছেন যে শুধু ডাক্তার মেয়েটির জন্য মানুষ প্রতিবাদ জানাচ্ছে, ব্যাপারটা তা নয়। আসলে এটি একটি সম্মিলিত জনরোষ, মানুষ আসলে একটা পরিবর্তন চায়। এই পরিবর্তন কোনো রাজনৈতিক পরিবর্তন নয়। আমরা পশ্চিমবঙ্গের ইতিহাসে দেখেছি যে একটি রাজনৈতিক দল যায়, পরিবর্তনের নাম করে অপর রাজনৈতিক দল আসে, কিন্তু প্রকৃতপক্ষে যে আসল পরিবর্তনের দরকার, যে ক্ষমতা শক্তি পরিবর্তন, যে সিস্টেম পরিবর্তন করতে মানুষ চায়, সেটার তেমন আমূল পরিবর্তন হয় না। রাজা রাজাই থাকে আর প্রজা তার নিয়ম মতো প্রজা বনেই থেকে যায়, আর এইভাবেই চলতে থাকে। আজকে মানুষ জাগরণ ঘটেছে মানুষের মধ্যে, মানুষ কিন্তু চাইছে একটা নিয়মের পরিবর্তন। প্রকৃত গণতন্ত্র কি, প্রকৃত মানুষ, আমরা প্রকৃত আমাদের মধ্যে নীতিবোধ জেগে উঠেছে। সকলে চাইছে একটা আসল change. We need change, we need justice. আসলে একটা আসল পরিবর্তন চাই। সেই পরিবর্তনগুলো প্রত্যেকে দেখতে চাইছেন সমাজে পরিবর্তন। আমি বলছি শুনুন, যে এটা কিন্তু চটজলদি পরিবর্তন হবে না। আজকে আমরা পরিবর্তন চাইলেই কালকে পরিবর্তন হবে না কখনো। এই পরিবর্তন একটা দীর্ঘসূত্রী পরিবর্তন, আগামী 10 বছর লাগবে। বাড়িতে ছোটরা যারা রয়েছে, আজকে যে সমাজের বুকে নীতি শিক্ষার কথা আমরা আওড়াচ্ছি, বাড়ির ছোটদের নীতি শিক্ষা দিন। ছোটবেলা থেকেই শেখানো হচ্ছে, টিফিনটা একাই খাবি কিন্তু বন্ধুকে দিবি না। এই যে স্বার্থপরতার শিক্ষা, আজকে দেখুন হিংস্রতা শেখানো হচ্ছে, বন্ধু বন্ধুর ক্ষতি করতে চায়। আরজি করে দেখেছেন তো, একটি মেয়ে বন্ধু নাকি মেয়েটির উপর অত্যাচারে অংশগ্রহণ করেছিল। লজ্জা, বন্ধু নামে লজ্জা। সঠিক মানুষ হতে শেখানো, এটা আমরা ভুলে যাচ্ছি। আমার মনে হয় না যে কোনো সুস্থ মস্তিষ্কের কোনো পুরুষ মানুষ ধর্ষণ করতে পারে। তাহলে এই অসুস্থ মানসিকতা তৈরি হয় যেখান থেকে বাবা মাদের সচেতন হতে হবে, প্রতিটা পরিবারে সুস্থ সামাজিক শিক্ষা দিতে হবে, মূল্যবোধের শিক্ষা দিতে হবে। আজ থেকে শুরু করলে আগামী 10 বছর পর আমরা যে পরিবর্তন চাইছি, আমরা যে জাস্টিস চাইছি, আমরা যে নতুন পৃথিবীর স্বপ্ন দেখছি, আমার মনে হয় সেটা সফল হবে। আসুন এই বিষয়ে আমরা শপথ করি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।